এটি গাজার কোনো শহর নয়, এটি ফিলিস্তিনের শরণার্থী শিবিরও নয়, কিন্তু দৃশ্যটা যেন হুবহু একই: ধ্বংস, বারুদের ধোঁয়া, ছিন্ন বিচ্ছিন্ন ইট, কাঠের স্তূপ, ছাই আর লাশের গন্ধে ভারী বাতাস। আর এই ধ্বংসস্তূপের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে এক শক্ত বার্তা, যা এসেছে ফিলিস্তিনের বন্ধু ইরান থেকে। দীর্ঘদিন ধরে গাজার শিশুদের রক্তে যে শহরগুলো জ্বলজ্বল করত উল্টো দিকের আলোয়, আজ সেগুলো পুড়ছে ঠিক গাজার আগুনেই। ইরানের ভয়াবহ পাল্টা হামলায় ইসরায়েলের বিলাসবহুল শহর বাতিয়াম আজ একেবারে ধ্বংসপ্রায়। দিনের আলোয় যেখানে ছিল প্রাণের স্পন্দন, রাত নামলেই যেখানে ঝলমল করত বৈদ্যুতিক রঙিন বাতি, সেই জায়গা এখন শুধুই জ্বলন্ত ছাই আর ছিন্ন ভবনের স্মৃতি। রয়টার্স প্রকাশিত ড্রোন ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে, তেল আবিবের দক্ষিণে অবস্থিত বাতিয়ামে তাণ্ডব চালিয়েছে ইরানের মিসাইল বাহিনী। সুউচ্চ ভবনগুলো ধসে পড়েছে, রাস্তার যানবাহনগুলো পুড়ে ছাই হয়ে আছে। এই নগর, যা একসময় প্রযুক্তি ও আভিজাত্যের প্রতীক ছিল, তা আজ রূপ নিয়েছে মৃত্যুপুরীতে। এই হামলার মধ্য দিয়ে ইরান শুধু এক প্রতিশোধের চিত্র দেখায়নি, বরং গোটা বিশ্বকে মনে করিয়ে দিয়েছে ইসলামী প্রজাতন্ত্র শুধু কথা বলে না, প্রয়োজনে শক্তির ভাষারও উত্তর দিতে জানে। গাজায় যেভাবে ইসরায়েল হামলা চালিয়ে নারী ও শিশুকে হত্যা করেছে, আজ সেই একই ধরনের পরিণতির স্বাদ পাচ্ছে ইসরায়েলিরা। আয়াতুল্লাহ আলী খামেনির পূর্ব ঘোষণা, যে কোনো আগ্রাসনের উপযুক্ত জবাব দেওয়া হবে, আজ বাস্তবে রূপ নিয়েছে। তিনি বলেছিলেন, যদি কেউ ইসলামী ভূখণ্ডে আঘাত হানে তবে তার জবাব হবে ভয়ঙ্কর, এবং সেই জবাব এসেছে ব্যালিস্টিক ও হাইপারসনিক মিসাইলের মাধ্যমে। আয়রন ডোম, যে প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে ইসরায়েল বিশ্বের কাছে অহংকার করত, আজ সেটাই ভেঙে পড়েছে একের পর এক মিসাইলের নিচে। রয়টার্সের ভিডিওতে দেখা গেছে আকাশে মিসাইল বিস্ফোরণের ঝলক, নিচে ভবন ধস, মানুষের আর্তচিৎকার, অ্যাম্বুলেন্সের সারি। এই দৃশ্য এতটাই বিস্ফোরক যে তা দেখে আর গাজার কথা মনে না পড়ে উপায় থাকে না। শনিবার মধ্যরাতে এই পাল্টা আঘাত শুরু হয়। ইরানি সেনারা টার্গেট করে ইসরায়েলের দক্ষিণ ও উত্তরাঞ্চল। বাতিয়াম শহরে ৩ জন নিহত এবং শতাধিক আহত হয়েছে বলে নিশ্চিত করেছে স্থানীয় কর্তৃপক্ষ। একই সাথে উত্তরাঞ্চলীয় শহর তামরায় আরও ৫ জন নিহত হয়েছে, যাদের মধ্যে কয়েকজন ছিল ইসরায়েলি সেনা কর্মকর্তা। ফিলিস্তিনিদের রক্তের বদলা যে এভাবে নেবে তেহরান, সেটি অনেকের জন্য অবিশ্বাস্য মনে হলেও ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, এইটা কেবল শুরু।
সবচেয়ে বড় বিষয় হল, এটি কোনো সীমিত পাল্টা হামলা নয়, বরং এটি এক পূর্ণাঙ্গ সামরিক পরিকল্পনার অংশ, যার শুরু হয়েছে এবং এখনও শেষ হয়নি। তেহরানের সামরিক সূত্র বলছে, আরও কয়েকটি ধাপ প্রস্তুত রাখা হয়েছে। আর এদিকে ইসরায়েল নিজেও থেমে নেই। তারা মিসাইল হামলার পাল্টা জবাবে ইরানের পরমাণু স্থাপনা ও সামরিক দপ্তরে আঘাত হানার কথা জানিয়েছে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী নেতানিয়াহুর বাহিনী ইরানের দক্ষিণাঞ্চলে তিনটি স্থানে আঘাত এনেছে। এর মধ্যে রয়েছে একটি পরমাণু গবেষণাগার, একটি সামরিক প্রশিক্ষণ ঘাঁটি এবং দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি গুরুত্বপূর্ণ ভবন। যদিও এই আঘাতে ইরান ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা এখনও নিশ্চিত নয়, তবে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো বলছে ইরান প্রতিটি হামলার পাল্টা জবাব দেবে এবং এর শেষ হবে না কোনো সমঝোতায়, বরং শাস্তিতে। এই মুহূর্তে দুই দেশের যুদ্ধ যে কেবল আঞ্চলিক উত্তাপ তৈরি করছে তা নয়, বরং তা বিশ্ব রাজনীতির কেন্দ্রস্থলে পরিণত হয়েছে। এবং এই টানাপোড়েনের মাঝখানে হঠাৎই আলোচনায় এসেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি দাবি করেছেন, আমি চাইলে এখনই এই যুদ্ধ থামিয়ে দিতে পারি, এমনকি একটি চুক্তিও করিয়ে দিতে পারি। তার এই মন্তব্য কূটনৈতিক অঙ্গনে নানা প্রশ্ন তৈরি করেছে। তিনি কি সত্যিই শান্তির সমাধান খুঁজছেন, নাকি আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে এই যুদ্ধকে নিজের রাজনৈতিক পুঁজি হিসেবে ব্যবহার করতে চাইছেন? তেল আবিবের বাতিয়ামে যখন ধ্বংসের ধোঁয়া উঠছে, তখন বিশ্বের সব বড় শক্তি চোখ রাখছে মধ্যপ্রাচ্যের দিকে। গত এক দশকের মধ্যে এই প্রথম ইসরায়েল এতটা ভেতর থেকে আক্রান্ত হলো, এবং সেটা এমন এক সময় যখন পশ্চিমা বিশ্ব নিজেদের ভঙ্গুর নেতৃত্ব ও দ্বিমুখী নীতির কারণে ব্যস্ত। এই সুযোগটাই কাজে লাগিয়েছে ইরান। তারা বুঝিয়ে দিয়েছে, অঘোষিত পরমাণু শক্তি ইসরায়েলকে মোকাবেলা করার জন্য ইরানকে আর যুক্তরাষ্ট্র বা জাতিসংঘের মুখাপেক্ষী হতে হবে না। তাদের নিজস্ব প্রযুক্তি, তাদের নিজস্ব প্রতিজ্ঞা এবং এক চুলও নড়তে না চাওয়া বিপ্লবী আদর্শ দিয়েই তারা ইসরায়েলের গভীরে ঢুকে প্রতিশোধের ফল হাতে ধরিয়েছে। যারা এতদিন ধরে ইরানকে শুধু এক প্রাচীন সাম্রাজ্যের উত্তরসূরি বলে মনে করত, আজকের দিনে সেই ধারণা ভুল প্রমাণ হয়েছে। তারা এখন চতুর্দিকে যুদ্ধ জারি রেখেছে। একদিকে পারমাণবিক প্রস্তুতি ও অন্যদিকে চূড়ান্ত কৌশলগত প্রতিরক্ষা নির্মাণ করে স্পষ্টতই প্রমাণ করেছে ইরান আর পেছনে ফেরা দেশ নয়। পশ্চিমাদের চোখে এখন এই রাষ্ট্র এক মহাশক্তির ছায়ায় পরিণত হচ্ছে, যারা শুধু যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের চ্যালেঞ্জই নয়, বরং গোটা বিশ্বনীতিকে রীতিমতো পাল্টে দিতে চায়। ইরানের প্রতিশোধ যখন বাড়ছে, তখন আন্তর্জাতিক প্রতিক্রিয়াও জটিল হয়ে উঠেছে। মার্কিন কংগ্রেসে দুটি ভিন্ন অবস্থান তৈরি হয়েছে। এক পক্ষ বলছে ইসরায়েলকে সহায়তা দিতে হবে সরাসরি, অন্য পক্ষ আবার আশঙ্কা করছে ইসরায়েলের পক্ষ নিয়ে যুদ্ধ করলে সেটি যুক্তরাষ্ট্রকে সরাসরি একটি তৃতীয় বিশ্বযুদ্ধের মুখে ঠেলে দেবে, কারণ ইরানের পাশে আছে রাশিয়া, চীন, সিরিয়া, লেবাননের হিজবুল্লাহ এবং ইরাকের বহু প্রতিরোধ সংগঠন। এই একচেটিয়া দখলদারি শক্তির বিপরীতে যদি মুসলিম দুনিয়ার একাংশ জেগে ওঠে, তবে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্ব ব্যবস্থার ওপর মারাত্মক প্রভাব ফেলবে। এই অবস্থায় যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প যেভাবে নিজেকে শান্তির দূত হিসেবে উপস্থাপন করছেন, তা অনেকের কাছে কৌশলগত নাটক বলে মনে হচ্ছে। ট্রাম্পের নির্বাচনী প্রচারণার সময় এমন চমকপ্রদ ঘোষণার পেছনে রাজনৈতিক ফায়দা নেওয়ার চিন্তা রয়েছে বলেই ধারণা করা হচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে, এই সংঘাতে যেরকম সামরিক বিপর্যয় ঘটছে, তা শুধু কথার খেলা দিয়ে থামানো সম্ভব নয়। গত ৪ দিনে ইরানের হামলায় যেসব অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে হাজারো মানুষ ঘরহারা, শতাধিক মানুষ আহত এবং একাধিক সামরিক স্থাপনা সম্পূর্ণ ধ্বংস হয়েছে। আইডিএফের কড়া নিয়ন্ত্রণে থাকা সত্ত্বেও প্রতিরোধ করতে পারেনি ইরানের মিসাইল ঝড়। বিশ্লেষকরা বলছেন, এটা কেবল একটি বড় পরমাণু যুদ্ধের সূচনা নয়, এটি একই সাথে মধ্যপ্রাচ্যে একটি আদর্শিক জোট গঠনের পথ তৈরি করেছে। গাজার শিশুদের ওপর হামলার প্রতিশোধ যখন ইরান এইভাবে নিচ্ছে, তখন বিশ্বজুড়ে মুসলিম জনমত তাদের দিকে ঝুঁকছে। মুসলিম দুনিয়ার মধ্যে বহু রাষ্ট্র যদিও এখনও চুপচাপ, তবু জনগণের ঘৃণা এখন স্পষ্টভাবে ইসরায়েলের প্রতি। এই আগুন ছড়াতে বেশি সময় লাগবে না। আরেকটি বড় সংকেত এসেছে রাশিয়ার দিক থেকে। রুশ সেনা জেনারেল আপতি আলাদিনোভ সরাসরি ঘোষণা করেছেন, এই যুদ্ধই তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা। পুতিনকে তিনি আহ্বান জানিয়েছেন আরও ১০ লাখ নতুন সৈন্য মোতায়েন করতে। এর মানে রাশিয়াও এই সংঘাতে সরাসরি অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এটা যদি হয়, তাহলে যুক্তরাষ্ট্র ইসরায়েল জোটের বিরুদ্ধে রাশিয়া, ইরান, চীন জোটের মুখোমুখি সংঘর্ষের বাস্তব সম্ভাবনা তৈরি হবে। এটি থামানো তখন আর কারো পক্ষেই সম্ভব হবে না।